ঘুষ নেই কেন? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক।
দেখতে পাচ্ছেন যে তাহলে আমার সুবিধা হয়।
হ্যাঁ স্যার, এটা আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আমরা, ওই যে যাও তুলে, হ্যাঁ, তোলা হয় না, কোথাও না তোলা হয় ধরা।
সিপিআইএম দিচ্ছে ডাক। সিপিআইএম দিচ্ছে ডাক। এলাকার নালা নর্দমা পরিষ্কার হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। পূর্ব আগরতলা অঞ্চল কমিটি দিচ্ছে ডাক। পূর্ব আগরতলা অঞ্চল কমিটি দিচ্ছে ডাক। ইনকিলাব জিন্দাবাদ।
আবর্জনা পরিষ্কার হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। উৎপাদন।
ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, আমাদের এই পৌরসভার পূর্ব জোনাল না শুধু, গোটা পৌরসভা এলাকায় মশার ভয়াবহ উপদ্রব। শুধু মশার ভয়াবহ উপদ্রব না, আমাদের ড্রেনগুলি অপরিষ্কার, ময়লা তুলে রাস্তার সাইডে রেখে দেওয়া হয়, গাড়ি চলাচল করতে পারে না। একদিকে ড্রেনগুলি যখন অপরিষ্কার, তখন ড্রেনেজ কোনো সিস্টেম নেই। ময়লা তুলে রাখার জন্য যে আগে সেখানে বিভিন্ন জায়গার মধ্যে ব্যবস্থাপনা ছিল, সেই ব্যবস্থাপনা সম্পূর্ণ ভেঙে পড়েছে। প্রতিদিন বাড়ি থেকে ময়লা নিয়ে যাওয়ার কথা, 3 দিন 4 দিন পর পর একবার ময়লা নেওয়ার জন্য আসে। অন্যদিকে হচ্ছে সন্ধ্যার পরে আমাদের যে স্ট্রিট লাইট, আগরতলা শহরের স্ট্রিট লাইটগুলো বেশিরভাগ নষ্ট থাকে, জ্বলে না। এবং এই স্ট্রিট লাইটের অন্ধকারের সুযোগ নিয়ে সমাজদ্রোহীরা আমাদের এই, আপনারা আজকে শুনছেন সিপিআইএম পূর্ব আগরতলার পক্ষ থেকে এই ডেপুটেশনের আয়োজন করা হয়েছে। এই এলাকার মধ্যে গত 7 দিন 10 দিনের মধ্যে 4-4টি জায়গায় সেখানে চুরি সংঘটিত হয়েছে। নাকের ডগায় স্বামী বিবেকানন্দ স্কুল, এই স্বামী বিবেকানন্দ স্কুলে ঢুকে রাত্রিবেলা পাখাগুলো নিয়ে গেল। সেখানে পূর্ব মহিলা থানার নাকের ডগায় আমাদের পাড়ার মধ্যে রাত্রিবেলা ঢুকে সমস্ত কিছু চুরি করে নিয়ে গেল। ধলেশ্বর 3 নম্বর রাস্তায় একই ঘটনার পুনরাবৃত্তি। আমাদের স্কুল কলেজ ছাত্রীরা যারা টিউশন করে বাড়ি ফিরে, তারা নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারে না, তারা ইভটিজিংয়ের শিকার হচ্ছে, তারা নানান জায়গায় নানানভাবে শ্লীলতাহানির শিকার হচ্ছে। খবরের কাগজে আপনারা লক্ষ্য করেছেন এগুলো উঠছে। সন্ধ্যাবেলা আমরা যে এখানে ডেপুটেশন সংগঠিত করছি, আমি সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাবো, আমাদের আবেদনে সাড়া দিয়ে আপনারা এসছেন। আমার বিশ্বাস আপনারা দাঁড়াতে পারছেন না, আমি দেখতে পাচ্ছি অনেক সাংবাদিক বন্ধুরা পা নাড়াচ্ছেন, মুখ বন্ধ করে রাখতে হয়, মশা ভিতরে ঢুকে যায়। আমাদের প্রশ্ন হচ্ছে, কোথায় পৌর কর্তৃপক্ষ, কোথায় যারা অনেক হইচই করে পেছনের দরজা দিয়ে, আপনারা জানেন সেখানে ভোট করতে দেয়নি পৌর নির্বাচনের মধ্যে। আমাদের এই এলাকার মধ্যে পর্যন্ত আমরা ভোট করতে পারিনি। তো মেয়র নির্বাচিত হয়েছেন, পৌর কাউন্সিল নির্বাচিত হয়েছে, তাদের দায়িত্বটা কি? তারা তো কথা দিয়েছিলেন যে তারা সুষ্ঠু পরিষেবা দেবেন, কিন্তু মশার উপদ্রব, অন্ধকার, ড্রেনেজ সিস্টেম নেই, এই যে মিনিমাম নাগরিক পরিষেবা, আপনাকে নাক চাপা দিয়ে, আপনি যান বাঁধের উপরে নাক চাপা দিয়ে ঘুরতে হবে, আপনি যান প্রাচ্যভারতী স্কুলের সামনে আপনাকে নাক চাপা দিয়ে ঘুরতে হবে, আপনি যান স্বামী বিবেকানন্দ স্কুলের সামনে নাক চাপা দিয়ে ঘুরতে হবে। সুতরাং একদিকে এই ময়লার দুর্গন্ধ, ড্রেনেজ সিস্টেমের অব্যবস্থা, অন্যদিকে স্বাভাবিকভাবেই মশা বাড়ছে হু হু করে। আরেকটা কথা আপনাদের কাছে না বললে না হয়, এই মশার উপদ্রব, আমাদের রাজ্যে মশার কামড়ে ডেঙ্গু আজকে মহামারী আকার ধারণ করেছে। হাসপাতালের মধ্যে ডেঙ্গু রোগী, এই ডেঙ্গু রোগীর জন্য সরকারের তরফে কোনো ব্যবস্থাপনা নেই, পৌরসভার তরফ থেকে কোনো বিজ্ঞাপন নেই, কোনো সচেতনতামূলক পোস্টার নেই। কি করছে এই পৌরসভা? শুধুমাত্র বিজ্ঞাপন। দেখবেন রাস্তায় হাঁটলে মেয়রের ছবি, রাস্তায় হাঁটলে কাউন্সিলরের ছবি, চুনোপুটি নেতার ছবি, ফ্লেক্সের ছবিতে 6 লাখ গোটা আগরতলা। আমরা এই যে হঠকারিতা, এই যে অব্যবস্থাপনা, এই যে কথায় কাজে অমিল, যারা double engine triple engine বলেছিল, দিল্লিতে তাদের, রাজ্যে তাদের, পৌরসভায় তাদের হলে ট্রিপল ইঞ্জিন হবে, এই ট্রিপল ইঞ্জিন এখন ট্রাবল ইঞ্জিনে পরিণত হয়েছে। কোনো কাজ করতে পারছে না, টাকার অভাব দেখাচ্ছে। শ্রমিকরা সেখানে প্রতিদিন মজুরি পায় না। এই অব্যবস্থাপনার বিরুদ্ধে আপনারা দেখেছেন আমাদের প্রতিনিধি টিম গেছেন অফিসারের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য। আমরা আপনাদের মধ্য দিয়ে সচেতনতা তৈরি করতে চাই, মানুষের কাছে আবেদন নিয়ে যেতে চাই। সকল অংশের গণতান্ত্রিক মানুষের উদ্দেশ্যে আমরা ঠিক করেছি, এই পোস্টার তৈরি করেছি, গোটা এলাকায় আমরা এই পোস্টার ছাটাবো। আমাদের বন্ধুরা ইতিমধ্যে প্রস্তুতি নিয়ে এসছেন, তারা গোটা এলাকার মধ্যে এই পোস্টার লাগাবেন। আমরা কয়েকশত পোস্টার করেছি। না, এটা কোনো ব্যক্তির বিরুদ্ধে আমাদের লড়াই না, আমরা নাগরিকদের স্বার্থে, আপনারা জানেন লাল ঝান্ডা, আমরা বরাবরই মানুষের স্বার্থে থাকি। মানুষ যখনই বিপদে পড়ে তাদের পাশে আমরা দাঁড়াই। আমাদের সীমিত সামর্থ্য নিয়ে আজকে প্রশাসন আমাদের নেই, আমরা প্রশাসনের হুঁশ ফেরানোর জন্য, যারা দিনেও ঘুমিয়ে আছেন তাদের হুঁশ ফেরানোর জন্য আমরা মানুষের সাহায্য চাই এবং এই মানুষের সাহায্যের জন্য, মানুষকে সজাগ সতর্ক করার জন্য আমরা এই পোস্টার ক্যাম্পেনিং হাতে নিয়েছি। আজকে এই ডেপুটেশন করার পর, ডেপুটেশন স্মারকলিপি দেওয়ার পর আমাদের নেতৃত্বরা আসলে পরে আমরা নিশ্চয়ই জানবো আমাদের কর্তৃপক্ষ কি বললেন। ভবিষ্যতে আমরা আরও উপরের কর্তৃপক্ষের কাছে যেতে বাধ্য হব এবং এই ডেপুটেশন কর্মসূচি শেষে আমাদের বন্ধুরা দলবদ্ধভাবে গোটা এলাকায় এই পোস্টার ক্যাম্পেনিং করবেন এবং এই পোস্টার ক্যাম্পেনিংয়ের মধ্য দিয়ে আমরা জনগণকে আহ্বান রাখতে চাই, জনগণকে আমরা সতর্ক করতে চাই। চলুন, এর মধ্যে কোনো রাজনীতি নেই। আমাদের সুষ্ঠু নাগরিক পরিষেবার স্বার্থে, আমাদের আগরতলাকে বাঁচানোর স্বার্থে সবাই মিলে এই পৌর কর্তৃপক্ষের খামখেয়ালিপনার বিরুদ্ধে, এই পৌর কর্তৃপক্ষের যে ওই ঘুমিয়ে আছে তাদেরকে ঘুম থেকে জাগানোর জন্য আমরা সবাই মিলে আরও উচ্চ কণ্ঠে আওয়াজ তুলি, আরও উচ্চ কণ্ঠে লড়াইয়ের ব্যারিকেড গড়ে তুলি। এই কারণেই আমরা আজকে এই কর্মসূচি হাতে নিয়েছি, আপনাদের সাহায্য চাইছি।